আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping. তো চলে আসছি নতুন একটি ওয়েস্টার্ন ক্রপ টপ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন বাচ্চাদের খুবই সুন্দর একটি ড্রেস, একেবারে লেটেস্ট একটি ডিজাইন চলে আসছে। দেখেন কত সুন্দর ক্রপ টপটি রয়েছে, উপরের টপটি দেখেন নিচে কাটোয়ার কাজ করা আছে, খুবই সুন্দর। ব্যাক সাইডটি কাজ আছে, ব্যাক সাইডটি কাজ আছে। আর এটা কিন্তু আপনারা সাইজ পাবেন আমাদের থেকে পাঁচ থেকে নিয়ে বারো বছর বাচ্চাদের পাবেন। এটা কিন্তু প্যান্ট রয়েছে, প্যান্টটা কিন্তু কাতানের মধ্যে খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা কিন্তু একটু ইউনিক, আমি যদি একটু ভালো করে দেখাই আপনাদের, দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। তো প্যান্টটা একটু আলাদাভাবে দেখান আমাকে প্লিজ।
অবশ্যই অবশ্যই।
দেখেন প্যান্টটা কত সুন্দরভাবে এখান দিয়ে কুচি করা আছে, খুবই সুন্দর। আর প্রচুর ঘের কিন্তু রয়েছে প্যান্টের, আর ভিতরে কিন্তু ফলস করা আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি টার্সেলও দেওয়া আছে এখানে অ্যাড করা। বাচ্চাদের কিন্তু এটাই খুব সুন্দর পছন্দ করবে, that's like পছন্দ করবে। তো দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিলাম। তো এটার মধ্যে আরও ডিজাইন আছে, আমি সেই ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর প্রাইস থাকছে এগুলোর মাত্র দুই হাজার টাকা। আমাদের এগুলোর প্রাইস ছিল একটু বেশি প্রাইস ছিল, তো আমরা একটা ডিসকাউন্ট দিয়ে কিন্তু দুই হাজার টাকার মধ্যেই দিচ্ছি মাত্র পাঁচ থেকে বারো বছর বাচ্চার জন্য। এটা কিন্তু ওয়েস্টার্ন ক্রপ টপ, এটা আপনারা ক্রপ টপ লেহেঙ্গা মনে করবেন না, এটা নিচে প্যান্ট দিয়ে পড়তে হবে। তো নেক্সট ডিজাইনে চলে যাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, আরেকটি কালার, খুবই সুন্দর একটি কালার। আর এগুলোর কিন্তু কোনো কালার হবে না, আমি এক একটা এক এক ডিজাইন দেখাবো, জাস্ট সাইজ হবে। পাঁচ থেকে নিয়ে দেখা যাচ্ছে আপনার বারো বছর বাচ্চাদের রয়েছে এই ওয়েস্টার্ন ক্রপ টপগুলো, খুবই সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না দেওয়া আছে, খুবই সুন্দর। আর ব্যাক সাইডে চেন আছে, হাতাটা ভিতরে। তো একটি ডিজাইন রয়েছে, প্রাইস রয়েছে দুই হাজার টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটি গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর একটি গ্রিন কালারের মধ্যে। দেখেন কাজগুলো দেখেন খুব নিখুঁতভাবে কাজ। আর আমি আবারও বলছি এগুলো অরিজিনাল বোম্বের পিস আমাদের, ঠিক আছে। সাইজ রয়েছে পাঁচ থেকে বারো বছর বাচ্চার, কিন্তু কোনো কালার হবে না, সাইজ দেওয়া যাবে। এটার সাথে একটি ওড়না আছে, প্রাইস রয়েছে দুই হাজার টাকা মাত্র। তো ভিউয়ার্স এই ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন। এটার ক্রপ টপটা কিন্তু একটু আলাদা, দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এটা আপনারা অনেকে ডিজাইন দেখেছেন, এটা কিন্তু অরিজিনাল। আমি আবারও বলছি বোম্বের কালেকশন, আপনারা অবশ্যই অনেক পেজে দেখেছেন এগুলো বোম্বের কালেকশন রয়েছে। দেখেন কত সুন্দর একটি লাক্স কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর। এটার প্যান্টটা একটু দেখান প্লিজ। প্যান্টটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে, সাইডে একটি পকেট রয়েছে, খুব সুন্দর। এটার প্রাইসটাও থাকছে মাত্র দুই হাজার টাকার মধ্যে, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকার মধ্যে। তো নেক্সট আরেকটি কালার ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যেটা দেখাচ্ছি সেটা একটি কামিজ প্যাটার্ন ঘাড়ারা বাচ্চাদের জন্য। এটাও কিন্তু পাঁচ থেকে বারো বছর আছে। আর এটা পুরো গর্জেস, কিন্তু পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হলো কামিজটা আর এটা হলো ঘাড়াটা। ঘাড়ার কিন্তু এখানে কুচি আছে আর খুব সুন্দর সামনে পিছে কাজ আছে, পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন প্রচুর ঘেরের মধ্যে। আর হাতাটা তো তুলনায় নাই, হাতাটা কিন্তু অল ওভার গর্জেস, যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যাবে বাচ্চারা, অনেক কিউট লাগবে। তো এটার প্রাইসটা রয়েছে একটু বেশি, প্রাইসটা থাকছে এটা তিন হাজার টাকা, পাঁচ থেকে বারো বছর পেয়ে যাবেন। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই টাইপের কালেকশন সবসময় আমাদের পাওয়া যায়। আর শত রূপায় কিন্তু তিন বছর থেকে একেবারে মামি ম্যাচিং কিন্তু ড্রেস পাওয়া যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।